মেয়েরা বড় হলে মনে হয় মায়েদের সব কাজে হেল্প করতে চায়, এটাই হচ্ছে মেয়েদের হচ্ছে নীতি, ছোটো থেকে এটা বোঝা যায়। যে কারণে কথাগুলো বলতেছিলাম। আসলে এখানে সকালবেলা আমি নুডলস বানাচ্ছিলাম মেয়ের জন্য। মেয়ে বলছে, মা আমি একটু নুডলসটা বানিয়ে নেই, তুমি শুধু একটু সামনে থেকে দেখো। আসলে মেয়েরা হচ্ছে এরকমই না, ছোটো থেকে একটা কাজের প্রতি আগ্রহ থাকে। তো যাই হোক, আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ও নিজে হচ্ছে নাড়াচাড়া করে অনেক সুন্দর করে নুডলসটা হচ্ছে রান্না করলো। আর আমি একটু গরম নুডলস একটু ঢেলে দিচ্ছিলাম। ও হচ্ছে এইভাবে নুডলস খেতে বেশি পছন্দ করে। তো মাঝে মাঝে এইভাবে ওকে নুডলস বানিয়ে দিতে হয়, তো আমার পক্ষে একটু সুবিধা হয়, কারণ এভাবে নুডলস রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো ওকে হচ্ছে নুডলস বানিয়ে দিয়ে নিজের জন্য এক কাপ চা করে নিয়েছিলাম। আজকে আর কেউ চা খাবে না, বলতেছে তুমি একাই খাও। তাই আমি যেহেতু চা পাগল মানুষ, তাই একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ চা খেলে দেখা যায় কাজের প্রতি একটু আগ্রহটা বেড়ে যায়, শরীরটা অনেক ঝরঝরা হয়।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো যাই হোক, চাটা খেয়ে তারপর দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি করব, আর এখানে হচ্ছে একটা নিরামিষ রসা রান্না করব, আলু, কাঁচা কলা আর হচ্ছে পটল কেটে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়ে এই তো বাইরের চুলাতে রান্না করতে চলে আসলাম। আসলে সকাল বিকাল যতই হচ্ছে গ্যাসের চুলা রান্না করি না কেন, দুপুরে যদি একটু মাটির চুলাতে রান্না না করি তাহলে মোটেই ভালো লাগে না। কারণ মাটির চুলাতে রান্না করে খেয়ে এত অভ্যাস হয়ে গেছে যে দুপুরে রান্নাটা মাটির চুলাতেই করতে হয়। তাই যত কষ্টই হোক না কেন মাটির চুলায় রান্না বান্না করি। আর যেহেতু রান্নাঘরটা একটু সারতেছিলাম, তাই মাটির চুলাটা একটু বাইরে নিয়ে এসেছি, কিন্তু বাইরে রান্না করতে বেশ ভালোই লাগছে দুদিন যাবত।
আর চুলাটা হচ্ছে এদিকে আমি ধরিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটু জিরাগুলো হচ্ছে টিড়ে নিলাম গুঁড়া করার জন্য, আর তারপর হচ্ছে ঢেঁড়সগুলো ভাজি করে নিচ্ছিলাম। আর ঢেঁড়সগুলো এত কচি ছিল দেখে কিন্তু বোঝা যাচ্ছে আজকে হচ্ছে প্রথম নিয়ে আসছে এই বছরে। তো যাই হোক, ঢেঁড়সগুলো প্রথম দিন একটু ভাজি করে নিচ্ছিলাম। তো ঢেঁড়স ভাজি করতে করতেই ভাবলাম যে জিরাগুলো একদম গুঁড়া করে নেই হামল দিস্তায়। এই কাঠের হামল দিস্তা কিনা আমার এত উপকার হয়েছে, মাঝে মাঝে এইটা দিয়ে কাজ চালাতে পারি, অনেক সুবিধা হয়ে গেছে হামল দিস্তা কিনে। তো যাই হোক, এদিকে গুঁড়া করতে করতে দেখি আমার একটু ঢেঁড়সটা লেগে গেছে। তো একা হাতে কাজ করতে গেলে একটু এরকমই হয়, তাতে কোনো সমস্যা হয় না। ঢেঁড়সটা খেতে অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে ঢেঁড়স ভাজি খেতে। আমরা কিন্তু প্রত্যেক মানুষই ঢেঁড়সটা খেতে খুবই পছন্দ করি। তো যাই হোক, ঢেঁড়স ভাজি নামিয়ে এখন হচ্ছে তরকারিটা রান্না করে নেবো। তো কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা ফোড়ন, তারপর একটু আলু দিয়ে দিলাম। আলু কিছুক্ষণ ভাজি করে তারপর হচ্ছে পটলগুলো দিয়েছি। আজকে পটলগুলো একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি, হচ্ছে তাড়াতাড়ি ভাজি ভাজি হয়ে যায়।
যাতে করে
আর এদিকে কাঁচকলা দিয়ে দিলাম। তো সবগুলো সবজি অনেক সুন্দর করে ভাজি করে নিয়ে তারপরে তো সব কিছু মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলা। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আছে জিরার গুঁড়া, আর আমি এখানে আদা থেতো করে দিয়েছি ওই হামল দিস্তাতেই। লবণ সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো আমি একটু ঢাকনাও দিয়েছিলাম যাতে করে একদম সুসিদ্ধ হয়ে যায় সবজিগুলো। আর এত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর নিরামিষ তরকারি যেহেতু একটু কষানো ভালো হলে খেতেও মজা লাগবে। ডাল রান্না করতে চেয়েছিলাম, তো ভাবলাম যে ডাল তো প্রায় খাওয়াই হয়, এরকম রসা সবসময় খাওয়া হয় না। যেহেতু নতুন পটল উঠেছে, কাঁচকলাও খুব কচি ছিল। আর মাঝে মাঝে এরকম খাওয়ার পরিবর্তন আসলে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করে। আর আমার বাড়ির সবাই এরকম নিরামিষ রান্না বান্না, বিশেষ করে রসা খেতে পছন্দ করে। আর রসার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে যেহেতু সোমবার তাই নিরামিষ রান্নাবান্না করলাম। এভাবে কাঠের হামল দিস্তায় মশলা পিষিয়ে রান্না করলে যে তরকারি এত মজা হবে আমি বুঝতে পারিনি। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, খুব স্বাদ হয়েছিল। তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষ করে তো সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম, একটু শসা দিয়ে, চানাচুর আর খাঁটি সরিষার তেল দিয়ে। আর ওরা হচ্ছে বুট বোন্দা নিয়ে এসে খাচ্ছিল ছেলে মেয়ে। তারপর ওরা বলতেছে মা আমাদের একটুখানি লাচ্চা রান্না করে দেবে। আর সেই নিরামিষ দিনগুলোতে না এরকমই হয়, ওদের মানে খাওয়ার চাহিদা মেটে না, একটা পর একটা খেতেই চায়। কারণ যেহেতু মাছ মাংস খাওয়া পড়ে না, তো ওদের জন্য একটু লাচ্চা রান্না করে দিচ্ছিলাম একদম সাদামাটা করে। আর লাচ্চাটা খেতেও অনেক মজা হয়েছিল।
আসলে যেদিন হচ্ছে মাছ মাংস রান্না করা না হয় সেদিন দেখা যায় সকাল আর বিকেল নাস্তার ঝামেলাটা একটু বেশি হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। ওরা তো হচ্ছে মাছ মাংস না খেলে দেখা যায় এটা ওটা খাওয়ার বায়নাই বেশি করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার থেকে পাশে থেকো। টাটা।